আমরা চাই আমাদের হকের চাকরি, যারা আমরা খেটে আমরা চাকরি পাবো, আমরা ফ্রি টাকা চাই না।
দেখুন, আমরা পুরোপুরি বঞ্চিত। যেখানে 60-এর মধ্যে 60 পেয়ে, একাডেমিকের 10-এর মধ্যে 10 পেয়ে, 70 পেয়েও একজন ছেলে, একজন ফ্রেশার্স ক্যান্ডিডেট অনেকগুলো সাবজেক্টে ডাক পাচ্ছে না। 70-এর মধ্যে কাট অফ 77 চলে যাচ্ছে, 70-এর মধ্যে কাট অফ 71 চলে যাচ্ছে। এই 10 নাম্বার কেন দেওয়া হচ্ছে?
আমাদের সঙ্গে এক প্রকার অমানবিক আচরণ করা হয়েছে। অমানবিক বললেও ভুল হবে, শুধুমাত্র আমাদেরকে প্রাণে না মেরে তাদেরকে আমাদেরকে ভাতে মেরে দেওয়া হয়েছে। আজকে সমাজে দাঁড়িয়ে আজকে আমাদের হাতে থালা তুলে দিয়েছে। আমরা এতটুকু শিক্ষাগত যোগ্যতা অর্জন করে, MA B.Ed শিক্ষাগত যোগ্যতা অর্জন করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে আমরা কিন্তু কি করছি, আমরা থালা হাতে নিয়ে আজকে রাজপথে নেমেছি।
পার্থ বসু অপদার্থভাবে ওখানে বসে আছেন, ওনার উচিত এইটার সমস্যার সমাধান না করতে পারলে ওখান থেকে পদত্যাগ করুক, রিজাইন দিক।
আপনাদের এই শিয়ালদা এই বিক্ষোভ কি নিয়ে এবং কেন, আমরা আমাদের দর্শকদের যদি আপনারা জানান।
আমাদের বেসিক্যালি যে বিক্ষোভটা হচ্ছে আজকে, সেটা কিন্তু 2025 সালের যে ফ্রেশার SLST যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের কিন্তু তাদের সঙ্গে সরকার তথা এসএসসি বঞ্চনা করেছে। ইতিমধ্যে আপনারা প্রত্যেকে এই খবরটা জেনেছেন যে আমাদের সঙ্গে এক প্রকার অমানবিক আচরণ করা হয়েছে। অমানবিক বললেও ভুল হবে, শুধুমাত্র আমাদেরকে প্রাণে না মেরে তাদেরকে আমাদেরকে ভাতে মেরে দেওয়া হয়েছে। কারণ সেটা কি করে মেরে দেওয়া হয়েছে আপনারা প্রত্যেকে জানেন যে 2016 সালের যে প্যানেলটি ছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা করেছে এবং তাদের চাকরি চলে গিয়েছে। কিন্তু তাদেরকে অভিজ্ঞতার নাম্বার 10টা নাম্বার দেওয়া হয়েছে। এই যে অভিজ্ঞতার যে 10টি নাম্বার তাদেরকে কিন্তু আমাদের থেকে আগে যোগ করে দেওয়া হয়েছে। ফলে কিন্তু আমাদের যে সমস্ত ছাত্ররা যারা 60-এ 60 নাম্বার পেয়েছে এবং একাডেমিক মিলিয়ে যারা 70-এ 70 পেয়েছে তারাও কিন্তু ডাক পায়নি। কারণটা হচ্ছে 70-এর পরীক্ষার মধ্যে কি করে 73 কাট অফ হয়, কি করে 76 কাট অফ হয়, কি করে 77 কাট অফ হয়, আপনারাই উত্তর দেবেন। এই বাংলার মানুষই কিন্তু উত্তর দেবে। কারণটা হচ্ছে যে তারাকে কি করা হয়েছে, অবৈধভাবে 10টা নাম্বার দিয়ে তাদেরকে প্যানেলে প্রত্যেককে ডাকা হয়েছে। যে ছেলেটা 60-এ 60 নম্বর পেয়েছে, যে ছেলেটা 55 পেয়েছে, 56 পেয়েছে, 57 পেয়েছে, কিন্তু এমনটা দেখা গেছে যে কিনা শুধুমাত্র ফিজিক্সের একটা আপনাকে উদাহরণ দিয়ে বলতে পারি, মোট 7 নাম্বার পেয়েছে রিটার্নে, তারপরে সে কল ফর ভেরিফিকেশনে ডাক পেয়েছে। এমনকি বিভিন্ন সাবজেক্টগুলোতে দেখা যাচ্ছে যে তারা কিন্তু 60-এর মধ্যে 35 পেয়েছে, তারপরেও সে ডাক পেয়েছে, 60-এর মধ্যে 45 পেয়েছে, তারপরেও ডাক পেয়েছে। কিন্তু এখানে আমরা যে সমস্ত 2025 সালে ফ্রেশার ক্যান্ডিডেটরা রয়েছি তারা কিন্তু কোনো প্রকার ডাকই পায়নি। কোনো কোনো সাবজেক্টে একদম জিরো হয়ে গেছে। যদিও কেউ ক্যাটাগরিতে ডাক পেয়েছে তাতে একটা দুটো, তাছাড়া কিছুই নাই। শুধুমাত্র এগুলো ললিপপ, এগুলো শুধু ললিপপ, তাদেরকে ডাকা হচ্ছে রেশিও মেনটেন করে, কিন্তু চাকরির বেলা কিন্তু জিরো। কারণ আপনারা জানেন যে ক্ষেত্রে ষোলো সালের সে সময় বিএডটা ম্যান্ডেটরি ছিল, সেক্ষেত্রে কি হয়েছিল যে 10টা নাম্বার, যে বিএড করলে 10টা নাম্বার পাবে অভিজ্ঞতা নাম্বার। তাহলে আমরাও তো বিএড করেছি, আমরাও তো প্রশিক্ষণ প্রাপ্ত, কিন্তু আমরা কেন 10টা নাম্বার পাবো না, তারা কেন 10টা নাম্বার পাবে? এই উত্তরটা কিন্তু মুখ্যমন্ত্রীকে দিতে হবে, এই উত্তর শিক্ষামন্ত্রীকে দিতে হবে। আজকে সমাজে দাঁড়িয়ে আজকে আমাদের হাতে থালা তুলে দিয়েছে, আমরা এতটুকু শিক্ষাগত যোগ্যতা অর্জন করে MA B.Ed শিক্ষাগত যোগ্যতা অর্জন করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে আমরা কিন্তু কি করছি, আমরা থালা হাতে নিয়ে আজকে রাজপথে নেমেছি। কিন্তু যারা এই চাকরিগুলো চুরি করলো তারা আজকে আন্দোলন করছে যে কেন আমরা গার্লফ্রেন্ড নিয়ে থাকতে পাবো না। কারণ তারা আন্দোলন করছে গার্লফ্রেন্ড নিয়ে থাকতে পাবো না কেন। আমরা চাকরিটা চাইছি, আমাদের হকের চাকরি, আমাদের কোয়ালিটির চাকরি। তাদের মতো আমরা যে বেহায়াপনা করে আমরা গার্লফ্রেন্ডের দাবি করছি না, যেমন ভাবে প্রাক্তন শিক্ষামন্ত্রী যে গার্লফ্রেন্ডের দাবিটা করছে। আমরা বারবার চাইবো, আমাদের দাবি যে সে 10টা নাম্বার সম্পূর্ণরূপে কিন্তু বাতিল করতে হবে, 1 লক্ষ সিট আমাদের বাড়াতে হবে, 1 লক্ষ সিটের মধ্যে 50,000 একাদশ দ্বাদশ, 50,000 নবম দশম, এবং যে সমস্ত শিক্ষকরা কল ফর ভেরিফিকেশন পাবেন তাদের কিন্তু OMR কিন্তু পাবলিশ করতে হবে, এবং যতগুলো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে তাদের সমস্ত নাম্বার কিন্তু লিস্ট ওয়াইজ কিন্তু বের করতে হবে।
এই যে এতগুলো চাকরি হারা হলো, যার জন্য পার্থ চট্টোপাধ্যায় তিনি বলছেন কাজে ফিরবেন, কি বলবেন?
কাজে ফিরবেন, দেখুন, কারণ তো তাদের কাজটা এবার কি, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। কাজ তো গার্লফ্রেন্ড নিয়ে এনজয় করা, ঘরের ভিতরে গিয়ে মস্তি করা রে ভাই, কারণ তো তার তো সেটাই কাজ, তার তো সেটাই কাজ। কারণ শরীর চলে না, কিন্তু ইয়াং ইয়াং গার্লফ্রেন্ড রাখে, কারণ তার তো মজা অন্যরকম পায়, বুঝলেন তো। কিন্তু আমাদের তো ইয়াং হয়েও আমাদের একটা একটা বৃদ্ধ গার্লফ্রেন্ডও জুটে না, বৃদ্ধা গার্লফ্রেন্ডও জুটে না, কারণ আমাদের চাকরি নেই।
এই যে উনি যে বললেন লোকের দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে, কিন্তু বান্ধবী থাকা তো ঠিক আছে, তাও বান্ধবীর খাটের তলায় টাকা থাকা এটা কোনো মানা যায়?
হ্যাঁ, সেটা তো আপনি সবাই জানতে পারছেন। ওই তো 2016 সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল তাদের কাছ থেকে টাকা চুরি করে নিয়ে সে তো আর মন ভরাতে পারে না রে ভাই, টাকা দিয়েই তো মনটা ভরায়, কারণ সেটা তো সবাই জানে, টাকা দিয়েই তো মনটা ভরায়। কারণ সেই জন্যই তো ওই চোরগুলোকে যারা চুরি করেছিল, আপনারা দেখতে পাবেন সুপ্রিম কোর্ট বলেছিল একটা যদি দাগি ক্যান্ডিডেট যদি পরীক্ষায় বসে তাহলে এ প্যানেল সম্পূর্ণরূপে বাতিল করা হবে। কিন্তু তারা কি করলো, তারা কিন্তু বলছে না এরা পিএইচ ছিল বলে তাদেরকে আমরা ঢুকতে দিই। আসলে সেটা নয়, আসল গল্পটা কোথায়, কারণটা যদি তারা যদি টাকা ফেরত দিতে না পারে তাহলে কি হবে, তাদের একটারও চামড়া থাকবে না। ফলেই তারা কিন্তু এই কথাগুলো বলেছে এবং তারা তাদেরকে বসতে দিয়েছে।
শিক্ষা দুর্নীতি আর কামাল স্যার থাকবেন না সেই আন্দোলনে, এটা কি করে সম্ভব? আপনি এই আন্দোলন জয়েন করেছেন এবং এই আন্দোলনের মাধ্যমে আপনি কি প্রচার করতে চাইছেন?
দেখুন, এটা দ্বারা বোঝার করতে চাচ্ছি যে অযোগ্য সরকার এবং এখনো পর্যন্ত এর সমস্যা সমাধান করছে না, কোনো কথা বলছে না, কোনো সাংবাদিক সম্মেলন করছে না।
নতুন শূন্যপদ না হলে কিভাবে এরা চাকরি পাবে, এদের সমস্যার সমাধান হবে সেসব নিয়ে কোনো কথা নেই। এই নিয়ে দুদিন এরা এই আন্দোলন করছে, কোনো রকমের মেসেজ দিচ্ছে না, কিছু দিচ্ছে না, এটা তো মানা যায় না। এবং ফ্রেশ সিলেকশন ছাড়া কোনো গতি নেই, কিন্তু সেই ফ্রেশ সিলেকশন নিজেরা ইচ্ছা করে করছে না, পুরোনো আর নতুনদের একসঙ্গে হচপচ পাকিয়ে দিয়েছে যাতে পুরোটাই মাটি হয়ে যায়। এবং এদের রীতি নীতি আদর্শ হচ্ছে এটাই, আমরা ভোটের মাধ্যমে জিতবো, জোর জবরদস্তি করে জিতবো, কিন্তু এদের আমরা যোগ্য চাকরি যারা আছে তাদের চাকরি দেবো না, অথবা যারা ফ্রেশার তাদের চাকরি দেবো।
প্রথমে মাদ্রাসাদের চাকরি দিয়েও স্যালারি দেওয়া হলো না, এবং এদের তো চাকরি দিচ্ছে না, কি বলবেন? আপনি মুখ্যমন্ত্রীকে সরাসরি হুঁশিয়ারি দিলেন এখান থেকে।
দেখুন, মুখ্যমন্ত্রী ওখানে 2000-এর নিচে শূন্য পদ মাত্র, সেটা তো শূন্য পদ টোটাল, এর 35 আর আরো আছে, টোটাল আরো আছে। তাই টোটাল এই শূন্য পদের নিয়োগ করে দেখাক, মাত্র 2000 শূন্য পদে মাদ্রাসা করেছি করেছি বললে তো আর হবে না, প্রকৃত এখানে করে দেখাক, তবে তো বলবো সত্যিকারে মুখ্যমন্ত্রী আপনি। এবং একেবারে অযোগ্য ভাবেই ব্রাত্য বসু অপদার্থ ভাবে ওখানে বসে আছেন, ওনার উচিত এইটার সমস্যার সমাধান না করতে পারলে ওখান থেকে পদত্যাগ করুক, রিজাইন দিক।
আমাদের তিনটে যে আমাদের দাবি, সেই দাবিটা যেন মানে, যেমন 10 নম্বরটা আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, লক্ষ্মী ভান্ডার দিয়ে কারো কোনো উপকারে আসছে না।
দাবি চান আমরা কোনো সুষ্ঠু
লক্ষ্মী ভান্ডার দেওয়ার ফলে আরো সমাজ আরো তলিয়ে যাচ্ছে, আরো সমাজ তলিয়ে যাচ্ছে। আমরা চাই আমাদের হকের চাকরি, যারা আমরা খেটে আমরা চাকরি পাবো, আমরা ফ্রি টাকা চাই না। আমরা কষ্ট করবো, স্কুলে যাব, পড়াবো, তারপর আমরা বেতন নেব। আমাদের মুখ্যমন্ত্রীর ফ্রি টাকা আমাদের দরকার নেই। আপনি আমাদের তিনটে দাবি মানুন, যে 10 নাম্বারটাকে বাদ দিন, আর 1 লাখ সিট বৃদ্ধি করুন, আর ওএমআর শিটগুলো পাবলিশ করুন।
রাজ্য সরকার এবং প্রশাসন কি আপনাদের কোনো সাহায্য করছে?
রাজ্য সরকার আমাদের কোনো সাহায্যই করছে না। দেখুন, আমরা পুরোপুরি বঞ্চিত, যেখানে 60-এর মধ্যে 60 পেয়ে, একাডেমিকের 10-এর মধ্যে 10 পেয়ে 70 পেয়েও একজন ছেলে, একজন ফ্রেশার্স ক্যান্ডিডেট অনেকগুলো সাবজেক্টে ডাক পাচ্ছে না। 70-এর মধ্যে কাট অফ 77 চলে যাচ্ছে, 70-এর মধ্যে কাট অফ 71 চলে যাচ্ছে। এই 10 নাম্বার কেন দেওয়া হচ্ছে? 10 নাম্বার কেন দেওয়া হচ্ছে? এক সেকেন্ড দাঁড়াও, 10 নাম্বার কেন দেওয়া হচ্ছে? যে আপনি দেখুন, এরা বলছে, অনেকে বলছে যে অভিজ্ঞতা নাম্বার আগে ছিল, আগে এসএসসি দিত। হ্যাঁ, আগে এসএসসি দিত, তখন বিএড ছিল না। 2016 সালে বিএড ম্যান্ডেটরি হয়েছে। যখন 16 সালে বিএড ম্যান্ডেটরি হয়ে যায় তখন এক্সপিরিয়েন্সের নাম্বার ক্যান্সেল করা হয়েছিল। এখন সবাই বিএড করে এসছে, তাহলে সবাই প্রশিক্ষিত, তাহলে সবাই 10 নম্বর পাওয়ার যোগ্য। যদি 10 দেয় সবাইকে দিতে হবে, 10 দেওয়া যাবে না। আমাদের মূল বক্তব্য হচ্ছে 10 কোনো মতেই দেওয়া যাবে না। আমাদের মূলত এখানে তিনটা দাবি। একটা হচ্ছে 10 নম্বর পুরোপুরিভাবে বাতিল করতে হবে, ফার্স্ট পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, পরীক্ষা হচ্ছে না কতদিন ধরে, অনেক অনেক 10 বছর ধরে পরীক্ষা হচ্ছে না, 12 বছর ধরে পরীক্ষা হচ্ছে না। যেটা পরীক্ষা হয়েছিল 16 সালের সেই প্যানেলটা পুরোপুরি ক্যান্সেল হয়েছে। তারপরে এতগুলো শূন্যপদ হয়েছে, কেন শূন্যপদ লুকিয়ে রাখা হচ্ছে? অবিলম্বে 1 লক্ষ শূন্যপদ আমরা দাবি করছি, 50,000 নবম দশম এবং 50,000 একাদশ দ্বাদশ। তারপরে কি কল ফর ভেরিফিকেশন যারা হয়েছে, যে সমস্ত শিক্ষকরা কল ফর ভেরিফিকেশন হয়েছে তাদের সবার ওএমআর পাবলিশ করতে হবে, জনসমক্ষে আনতে হবে। কারণ 2016 সালে এই এসএসসি ওএমআর এ ম্যানিপুলেশন করেছিল, এখন যে ওএমআর ম্যানিপুলেশন হয়নি, আমরা বুঝবো কিভাবে? ওএমআর স্বচ্ছতার নিরীক্ষে, স্বচ্ছতার জন্য জনসমক্ষে আমাদের ওএমআরটা দেখাতেই হবে। আর এই যে রেজাল্টটা দিচ্ছে, কে কত পেলো শুধু আমি দেখতে পাচ্ছি, এইটা জনসমক্ষে আসবে, কে কত পেয়েছে, কে কত নাম্বার পেলো, তার ব্রেকআপ মার্কস সহ জনসমক্ষে প্রকাশ করতে হবে। মূলত আমাদের আজকে এই তিনটা দাবি, এই তিনটা দাবি নিয়ে আমরা শিয়ালদা থেকে আজকে রামলীলা ময়দান অব্দি যাচ্ছি এবং সেখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না আমাদের দাবি এসএসসি মানছে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ চলছে এবং চলবে।
যদি না আপনাদের দাবি মানা হয় তাহলে কি করবেন?
আমরা অবস্থান বিক্ষোভ করব, দরকার পড়লে আমরা আমরণ অনশন করব, আমরণ অনশনে যাব আমরা, কিন্তু আমরা আমাদের দাবি এবার মানাবই। পশ্চিমবঙ্গে একটা জিনিস লক্ষ্য করুন, পশ্চিমবঙ্গে চাকরি পেতে গেলে এখন শুধু ফর্ম ফিল আপ করে চলছে না, ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় পাস করবেন, তারপরে আপনাকে আন্দোলনে নামতে হবে। এইটা কেন? আন্দোলন কেন করতে হবে? লড়াই করে বাঁচতে চাই।
এই যে এতগুলি চাকরি বাতিল হলো 2016 প্যানেলে, এই যে এতগুলি শূন্যপদ হলো যে নবম, দশম, দ্বাদশ, একাদশ, এদের তো মানে এরা তো একটু বড় ছাত্র যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতে হয় এবং তাদের সমস্ত এই যে এতগুলো শূন্যপদ, তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকছে?
দেখুন, একটা আমরা খবরের চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি আজকে পশ্চিমবঙ্গের স্কুলের অবস্থা খুবই খারাপ। পশ্চিমবঙ্গের অনেক স্কুল, প্রায় 6500 স্কুল মতো বন্ধ হয়ে গেছে। প্রত্যেকটা স্কুলে দেখুন ছাত্র এবং শিক্ষক যে রেশিও, সেই রেশিওটা মেনটেন হচ্ছে না। বেশিরভাগ স্কুলে পার্ট টাইমার দিয়ে চলছে স্কুলে। আমি নিজে স্কুলে একটা স্কুলে পার্ট টাইম করছি। কেন এটা হবে? শূন্যপদ থাকা সত্ত্বেও কেন এসএসসি শূন্যপদ দেবে না? আমাদের দাবি অবিলম্বে মানতে হবে, যতক্ষণ না মানবে।
শিক্ষামন্ত্রী 2022 সালে তো জানিয়েছিল যে 1,65,000 9, 10 খালি আছে।
তো আমাদের আজকে যে মূলত তিনটা দাবি, সেই তিনটা দাবির জন্য আমরা আজকে এখানে এসেছি এবং আমরা এখান থেকে এই শিয়ালদা থেকে আমরা রামলীলা ময়দানে যাচ্ছি। সেখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো মান্যতা দেওয়া হচ্ছে।
আজকে আপনারা বিক্ষোভ আন্দোলন করছেন শিয়ালদা স্টেশন চত্বরে, কি বলবেন? আপনাদের দাবি তো আমরা শুনলাম, কিন্তু আপনাদের যে এই করুণ অবস্থা সেই নিয়ে কি বলবেন?
আমরা অ্যাকচুয়াল একটা ফ্রেশ রিক্রুটমেন্ট চাইছি, কোনো প্রমোশন চাইছি না যে 5 বছর চাকরি করেছে বলে 10 নাম্বার এক্সট্রা পেয়ে তারা এগিয়ে যাবে। আমরা একটা সুস্থ ফ্রেশ রিক্রুটমেন্ট চাইছি, যেটা আমাদের সমাজ ব্যবস্থা মানে গোড়া থেকে শিক্ষা ব্যবস্থা সব শেষ। আগেকার দিনে এই গভর্নমেন্ট স্কুল থেকে লোকজন বড় বড় জায়গায় গেছে, বড় বড় সায়েন্টিস্ট হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডক্টর হয়েছে। সেখানে মেন গ্রামের স্কুলগুলোর শিক্ষা ব্যবস্থা চরম লেভেলে পৌঁছে দিয়েছে। সবার তো অবস্থা থাকে না যে প্রাইভেট স্কুলে পড়ানো, সেজন্য আমরা চাইছি একটা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে এবং সুস্থ রিক্রুটমেন্ট চাইছে। প্লিজ মাননীয়া, সুস্থভাবে আমাদের রিক্রুটমেন্টটা দিন।
আপনার যদি মনে হয় 2016 সালে ক্যান্ডিডেটদেরকে চাকরি দিতে হবে, তাহলে আপনি সিট ইনক্রিজ করুন যেভাবেই হোক, কিন্তু যারা যোগ্য তাদেরকে সঠিকভাবে রিক্রুটমেন্টটা দিন। এটাই আপনার কাছে বড় জোরে নিবেদন।
আর লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
না, এসব আমরা নিচ্ছি না, কারণ আমরা একটা সুস্থ সমাজ চাই।
পাচ্ছেন না। আজকে ফ্রেশার্স 2025-এর এসএসসি ক্যান্ডিডেট, ঠিক আছে, কিন্তু আপনাদের নিয়োগ হচ্ছে না, এই নিয়ে আপনাদের আজকের দাবি, তাই তো?
সালের অবৈধ টিচারদেরকে কোনো মতোই 10 মার্ক দেওয়া চলবে না। এই 10 মার্ক দেওয়ার ফলে পশ্চিমবঙ্গের আর সমস্ত ওই মার্ক 16-র মতো মেধা কাজ হয়, সমস্ত প্রাথমিক প্রমাণিত প্রকাশ্যে আনতে হবে।
কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলকাতার বুকে মাদ্রাসাগুলো চাকরি পাওয়া সত্ত্বেও 11 মাসের বেতন বাকি, কি চোখে দেখছেন?
সবাই দেখতে স্বচ্ছতার স্বচ্ছতা নিয়োগ করতে হবে। 1 লক্ষ সিট ভ্যাকান্সি বৃদ্ধি করতে হবে, 10 মার্ক বাদ করতে হবে এবং রিক্রুটমেন্ট করতে হবে।
দেখেন, এই বিষয়ে
এটাই আমাদের মূল দাবি।
পশ্চিমবঙ্গের মাদ্রাসা সার্ভিস কমিশন বলেন, স্কুল সার্ভিস কমিশন বলেন, অবস্থা খুব ভয়ঙ্কর।
আমার নাম আব্বাস আলী।
আর কখন ভয়ঙ্কর জানেন? আমাদের মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়ে এই যে টেনিওরটা নিয়ে এসেছেন এই বিধানসভা ভোটে, এটা টেনিওরটা পুরোপুরি পারও হয়ে যায়নি। ওই প্রতিশ্রুতি টেনিওরের মধ্যে আমার মতো একজন পরীক্ষার্থী যে রিটেনে 60 out of 60 এবং এডুকেশন কোয়ালিফিকেশন 10 out of 10, মানে 70-এর মধ্যে 70 পাওয়ার পরও আমি চাকরি পাওয়া তো দূরের কথা, আমি কিন্তু ইন্টারভিউ যাওয়ার সুযোগ পেলাম না। আর এটা কখন পেলাম না? এটা কখন পেলাম না? প্রতিশ্রুতি দেওয়ার টেনিওরটা এখনো শেষ হয়ে যায়নি, তখন আমি পেলাম না। এর থেকে জঘন্য অবস্থা আর কি হয়?
আপনার কি মনে হয় এখনো শিক্ষা ব্যবস্থা দুর্নীতি চলছে রাজ্যে?
পুরোপুরি, একদম পুরোপুরি ভাবে চলছে। আমার মনে হচ্ছে 2016 সালের যে প্যানেলটা বাদ হয়েছিল, যে পরিপ্রেক্ষিতে বাদ হয়েছিল, যেটা কারণে বাদ হয়েছিল, ঠিক ওই একই পথে কিছুটা সিট বাড়িয়ে 2025-এ যেটা রিলিজ করা হয়েছিল, আমার মনে হচ্ছে যে ওনারা এই গভর্নমেন্ট সরকার মনে হচ্ছে যে একটা সুযোগ পেয়ে গেছিল। ওই জন্যই যে প্যানেলটা প্রকাশিত হয়েছে ইন্টারভিউ লিস্টের জন্য, দেখেন কতজন বাদ পড়ছে, কতজন আবার ইনফরমেশন লুকিয়ে রেখেছে। তার মধ্যে আমরা 4 জন টেন্টেডের নাম অলরেডি পেয়ে গেছি। বেশ কিছু জনের বয়স্ক, যাদের বয়স পার হয়ে গেছে, তাদের বসার সুযোগ দেওয়া হয়েছিল যারা আনটেন্টেড। কিন্তু দেখছি ওনারা 2016-তে চাকরি পাননি, তবুও বয়স পার হয়ে যাওয়ার পরেও তো নাম পাওয়া যাচ্ছে।
তাহলে কি পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়েও শিক্ষায় দুর্নীতি কমানো যায়নি? তাহলে কাকে সরাতে বলছে?
একজনের মাথায়, উনি তো বারবার বলছেন মুখ্যমন্ত্রী যা বলবেন তা, মুখ্যমন্ত্রী যা বলবেন তা, তা ওনাকে শিক্ষামন্ত্রী কেন বানানো হয়েছে? মুখ্যমন্ত্রীকে বলে দেওয়া হতো। আর এটা সরকারটা হচ্ছে একটা আলাদা সরকার। যারা যারা পদে নিযুক্ত আছেন সবাই মনে হচ্ছে একজনেরই সৈন্য দল। ওনারা ইন্ডিপেন্ডেন্টলি কোন রকম করে কোনো ফয়সলা নিতে পারেন না। ওনাকে যখনই কোনো কোশ্চেন করা হচ্ছে, বলছে মমতার সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা আলোচনা করে বলবো। তো উনি কি জন্য পদে রয়েছে? ওনাকে না পুরোটাকেই একেবারে রিপ্লেস করতে হবে।
পুরো সরকারকে আবার সাজাতে বলছে?
অবশ্যই পুরো সরকারকে আবার নতুন করে সাজাতে হবে। আর বিশেষ করে যে সমস্ত প্রতিশ্রুতি আমাদের দেওয়া হয়েছিল, সমস্ত প্রতিশ্রুতিকে পূরণ করতে হবে।
সরকার এর আগে যখন আমাদের মধ্যে শিক্ষা সচেতনতা ছিল না, খুব একটা ছিল না, তখন সরকার বলতো আপনারা ছেলে মেয়েদের স্কুলে পাঠান, শিক্ষা দরকার। এখন সরকার শিক্ষকদের সাথে এই অবস্থা করছে, কি বলবেন?
একেবারে মানে শিক্ষক সমাজকে এমন ভাবে তলিয়ে দিয়েছে, আপনি হিসাব করে দেখবেন, একটু হিসাব করে দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গে এখনকার জনসংখ্যা প্রায় 11 কোটি, তার মধ্যে 7 কোটি জনসংখ্যা হচ্ছে আমাদের গ্রামীণ এলাকা। আর গ্রামীণ এলাকায় অত্যন্ত সেই গরিব লোকের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা একমাত্র স্বপ্ন দেখে এই গভর্নমেন্ট স্কুলের শিক্ষকের হাত ধরেই। ওরা তো প্রাইভেট স্কুলে যেতে পারবে না। ওদেরকে যদি এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়, তাহলে ওই ছোট ছোট শিশুরা কোথায় কি নতুনভাবে স্বপ্ন দেখবে, কাদেরকে দেখে সামনে এগোবে?